নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় কালচক্র 24 ইসলামিক লেকচার এই অনুষ্ঠানটির সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনে পাকের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যে কিছু মানুষের জন্য দুঃসংবাদ আজকে দিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং কিছু মানুষের জন্য আজকে হবে বড়ই সৌভাগ্যের কারণ। আজকের দিন হবে কিছু মানুষের জন্য বরকতময় এবং কিছু মানুষের জন্য আজকের দিনটি, আজকের জুমাটি হবে বরবাদি জুমা। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনে পাকের মধ্যে আইয়ুহাল্লাযীনা আমানু, মানুষদের মধ্যে যারা বিশ্বাসী, মানুষদের মধ্যে যারা ইমানদার, তাদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, অধিক পরিমাণে তোমরা অনেক ক্ষেত্রে ধারণা করে কথা বলো। আমার রসুল, হে বন্ধু, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন তারা যেন ধারণা করে কথা যেন না বলে। আমাদের সকাল শুরু হয় ধারণা দিয়ে, আমাদের দিন শেষ হয় ধারণা দিয়ে, আমাদের রাত শুরু হয় ধারণা দিয়ে, আমরা ঘুম থেকে উঠে আবার ধারণা করি। এই ধারণাগুলো আমাদের আমলকে ধ্বংস করে দেয়, আমাদের ঈমানকে আমাদের থেকে আলাদা করে দেয় এবং আমাদের মৃত্যুটা বিভীষিকাময় মৃত্যু, জাহান্নামী নরকের মৃত্যু আমাদেরকে দান করে। আমাদেরকে সবসময় সকল ইবাদতগুলো ধ্বংস করার জন্য, গুনাহের কাজগুলো করার জন্য কুপ্রবৃত্তি আমাদেরকে সবসময় তাড়না করে। প্রিয় বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা ধারণা করো না, তোমরা এমন কোনো আচরণ করো না যে আচরণটি গীবত হয়। তোমার ভাই সেই কথাটি যদি শুনতে পায় সে কষ্ট পাবে, সেই কথাটি তুমি তার পেছনে বলিও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এমনটি হয় যে যা বলেছি সত্য বলেছি, সে এই অপরাধ করেছে, সে এই অন্যায় করেছে, এই চরিত্র তার মধ্যে বিদ্যমান আছে, সেই কথাটি যদি আমরা বলি, আল্লাহর হাবিব বললেন ওটিই হচ্ছে গীবত। অর্থাৎ আমরা প্রতিনিয়ত যে জিনিসটাকে সত্য বলে থাকি, আমরা প্রতিনিয়ত যাকে হক কথা বলে থাকি, সেই হক কথাটা আমি কেন বলছি? নিশ্চয় আমি তার শাস্তির জন্য বলছি, নিশ্চয় আমি তাকে হেয় প্রতিপন্ন করার জন্য বলছি, নিশ্চয় আমি তাকে পচানোর জন্য বলছি। আল্লাহ রসুল বললেন, ওইটাই হচ্ছে গীবত। যার বিরুদ্ধে তুমি বলছো, তুমি যার বিরুদ্ধে তুমি সমালোচনা করছো, যার পেছনে তুমি মানুষদেরকে এটি জানাচ্ছ, সেই চরিত্র তার মধ্যে আছে, সেই খারাপ জিনিসটি তার মধ্যে আছে, এটি হচ্ছে গীবত। তাহলে প্রিয় বন্ধুগণ, বিচারের কাঠগড়ায় আনতে গেলে কিছু প্রক্রিয়া রয়েছে, সাক্ষীর বিষয় আছে, বিচারের কাঠগড়ায় আনতে গেলে অভিযোগের বিষয় আছে। আমরা গীবতটা যখন করি অনেক মজার সাথে করি, কিন্তু আবার পরক্ষণে যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয়, আমরা অনেক সময় উড়িয়ে দিই, অস্বীকার যাই, বলি আমি বলি নাই, এইভাবে বলি নাই, সেভাবে বলেছি। ফলে প্রকৃতপক্ষে যে হক কথা বলবে, হক কথা সঠিক সময় সঠিক জায়গায় বলতে হবে। আমরা তার বিরুদ্ধে অভিযোগ করতে পারি, বিচার চাইতে পারি, কিন্তু তা না করে রাস্তাঘাটে, এখানে সেখানে, চা দোকানে, হোটেলে, আড্ডার জায়গায় যদি আমরা ধারণা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বলেছেন, অনেক মুসল্লির সাথে একসাথে তুমি জুমার সালাত আদায় করবা, তোমার ইবাদতগুলো যেন ধ্বংস হয়ে না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইজতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু, তোমরা তোমাদের ভাইয়ের পেছনে তার দোষ ত্রুটি তালাশ করিও না এবং তাকে নিন্দা করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা তাকে নিন্দা করবা না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমরা কি কেউ তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে চাও? তোমরা কি তা পছন্দ করো? ফাকারিহতুমু, নিশ্চয় তোমরা তা পছন্দ করো না। ওয়াত্তাকুল্লাহ, ইমানদারগণ, আমার বিশ্বাসীগণ, আমার তৌহিদ এবং রেসালতের হেফাজতকারীগণদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের মধ্যে যারা প্রকৃতপক্ষে যারা বিশ্বাসী তাদেরকে বলছে, তারা আলোচনা শোনার পরেও, গীবতের ভয়াবহতার সংবাদ শোনার পরেও যারা এই জিনিসটি ছাড়বে না, নিশ্চয় তারা ইমানদার নয়। যারা ইমানদার তারা অবশ্যই আল্লাহর কোরআনকে, রসুল পাকের এই বিধানকে, আল্লাহর হাবিবকে লালন করে থাকে, রসুলের আল্লাহর এই বিধানকে তারা সম্মান করবেই। প্রিয় বন্ধুগণ, সম্মান তো করতে হবে। আজকে জুমা যদি আমি বাঁচাইতে চাই, অনেক মানুষের সাথে জুমা আদায় করার পরে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, এই আশা যদি আমি ব্যক্ত করি,
আল্লাহর কাছ থেকে যদি দারিদ্রতা থেকে, অভাব থেকে, বিপদ আফত থেকে অনেক দরখাস্ত আপনার আছে যেটি আপনি চান, যেটি কোনো মানুষ আপনাকে করতে পারবে না, মামলা হামলা আপনাকে বিপদ থেকে উদ্ধার, ক্যান্সারের মতো বেঁধে যা আপনি ভিতরে লালন করছেন, যে কোনো মুহূর্তে সেই তিনি ধ্বংস করে দিতে পারেন, দুনিয়া থেকে বিদায় করে দিতে পারেন তিনি রব্বুল আলামিন। তার কাছে আপনার অনেক কিছু বলার আছে, আপনি আশা রাখেন আল্লাহ তাআলা কবুল করবেন, কিন্তু যদি গীবত ভিতরে লালন করেন আল্লাহ তাআলা কবুল করবে না। ইতিপূর্বে আমরা মানুষের অনেক গীবত সমালোচনা করেছি, যারা এই বিষয়টাকে প্রাধান্য দেয় তাদেরকে বলছেন ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আমাকে যদি ভয় করো, হৃদয় থেকে যদি তুমি তাওবা করো, আল্লাহ তাআলা বলছেন আমাকে ক্ষমাকারী হিসাবে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বহুমাত্রিক রঙিন চক্রান্ত, ষড়যন্ত্র, ওয়াসওয়াসা, জাল তেফাত থেকে যেন পেরিয়ে সাচ্চা শুদ্ধ জীবন যাপন করার জন্য তৌফিক দান করে। মুখের দ্বারায়, হাতের দায়, আমাদের আচরণে আমার কোনো মুসলমান ভাই যেন কষ্ট না পায়, মুসলমানের হক যেন আমি যথাযথভাবে রক্ষা করতে পারি, আল্লাহর কাছে তৌফিক প্রার্থনা করে এখানে বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য কোনো খুশখবর নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।